বৈষম্য বিরোধীদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ আসতে যাচ্ছে বিএনপির সাথে যে পাঙ্গাটা নিয়ে নিছে এই পাঙ্গাটা কিন্তু এখন ভারী পড়তে যাচ্ছে আর বেকায়দায় পড়বেন ডক্টর ইউনুস ছাত্রদের যে রাজনৈতিক দল আসছে আমার ধারণা মার্চের এক তারিখ থেকে এই দলটা প্রতিদিন বাধার মুখে পড়বে যেহেতু তারা রাজনৈতিক দল তাদেরকে ইউনুস সরকার আলাদা কোনো সুযোগ সুবিধা দিলে ইউনুস সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক একদিকে কুয়েটের ঘটনায় হাসনাত আবদুল্লার নির্দেশে একটা হামলা হয়েছে ছাত্র দলের উপর এমনটাই দাবি করা হচ্ছে ছাত্র দলের পক্ষ থেকে অপরদিকে বিএনপি বলছে আজকে যে যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাব কিন্তু তার অর্থ এই নয় যে আপনারা সরকারে বসে সরকারের সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন এই মুহূর্তে ছাত্রদের রাজনৈতিক দলটা ডক্টর ইউনুসের নির্দেশে ওনার সহযোগিতায় এই দলটা যে গঠিত হচ্ছে তাতে কারোর কোনো ভুল নেই উপদেষ্টা জাতীয় নাগরিক কমিটি বলেন বৈষম্য বিরোধী কমিটি বলেন সবটাই ডক্টর ইউনুস সাহেবের সাপোর্টিং টিম এবং তারা টু একটা টিম যেটা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হতে যাচ্ছে। আবার দলটির যিনি প্রধান নাহিদ তিনি এখন পর্যন্ত সরকারে আছেন যতদূর জানি আগামীকালকে তিনি পদত্যাগ করবেন শুক্র অথবা শনিবারে তিনি দলের দায়িত্ব নেবেন তার মানে সরকারে বসেই তারা পুরাটা প্ল্যানিং এখান থেকে করছে এটাই বিএনপির ধারণা তাদের বক্তব্য যে এই বিষয়গুলোতে ব্যবস্থা নিন তা না হলে আপনাদের প্রতি জনগণের যে আস্থা আছে সেই আস্থাও থাকবে না এবং কি আরো বড় যে ঘোষণা ওনার সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলে বিএনপি তা মেনে নেবে না এখন তাদের এই কথাটার যে অর্থটা বিএনপি এই দলটার বিরুদ্ধে অবস্থান নিবে আর এটা নেওয়াটা গতকালকের কুয়েটের ঘটনার পর ছাত্রদলকে কোণঠাসা করতে অথবা ছাত্র দলের বিরুদ্ধে অথবা বলেন রাজনৈতিক শক্তি হিসাবে এক শক্তি আরেক শক্তিকে কাটাকাটি খেলায় বৈষম্য বিরোধীরা অনেক দূরে গিয়ে গেছে তবে ছাত্র দলও গতকালকে যেভাবে চাইনিজ কুলান রামদাস ছেনিটেন ইন্ডিয়ার মাঠে নামছে বোঝা উচিত দে আর অন অ্যাকশন বিএনপির মহাসচিব বলছেন যে সরকার চেষ্টা করছে কিছু কাজ শেষ করে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের কিন্তু এর মধ্যে সন্দেহ তৈরি হয়ে গেছে আর সেটা হচ্ছে তারা নির্বাচন নিয়ে আন্তরিক কিনা ফেসিস্টের লোকেরা যদি কেউ মাফছে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা পারবে এটা হচ্ছে উপদেষ্টা আসিফ সে বলছিল যে আওয়ামী লীগের যারা মানে ভেজাল মুক্ত ক্যারেক্টার আছে তারা চাইলে নির্বাচনে আসতে পারে তো ফখরুল বলছেন এটাকে আপনারা মেনে নেবেন এর থেকে এখন এখন এটাই প্রমাণিত হয়েছে যে তারা তাদের নিজেদের স্বার্থে আওয়ামী লীগকে জায়গা দিতে চায় আমি প্রথমে বলছি বা বিএনপি প্রথম থেকে বলছে যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে কেন বলেছিলাম এখন তা হারে হারে প্রমাণিত হচ্ছে তো বলা হচ্ছে যে আপনার হুশিয়ারি দিয়ে যদি আবার কেউ এক এগারোর চিন্তা করেন গণতন্ত্রকে বিসর্জন দিয়ে একদলীয় শাসন বা ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান তাহলে জনগণ এটি মেনে নিবে না এই মুহূর্তে এই বক্তবরা ছাত্রদের দল তৈরির জন্য যে সার্বজনীন চিন্তা ছিল সেটা শেষ তারা দল করবে পোলাপাইন এই মুহূর্তে বিএনপি নেতা কর্মীদের থেকে একশো এক গুণ সাহসী চার্জে আছে কারণ সরকারে তারা আছেন এই মুহূর্তে হাসনাথ বলেন সার্জিস বলেন তাদের এক একজনের যেই ক্ষমতা সেটা মোটামুটি বিএনপির মহাসוכ মির্জা ফখরুল斯坦 থেকেও কিন্তু বেশি ছাত্রদল তো আমি বাধে দিলাম এখন আসলে কোন পথে যাবে ছাত্রদের রাজনৈতিক দল কারণ বিএনপির সাথে বহুত ইস্যুতে তারা কিন্তু বাইজে গেছে इवन বিএনপির নেতাকর্মীরা ঠিক আমলি লীগের নেতাকর্মীদের থেকেও বেশি ক্ষিপ্ত এই মুহূর্তে বৈষম্যবিরোধী আন্দোলনের উপরে কেন কারণ তার আগামী দিনে ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন